দিতে পারলাম।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই। কি?
ভাইজান গরু কি বেচবেন?
জি ভাই, বেচার লাগি তো।
আমি আপনার ওই বাড়ির থেকে আর আইটা আইটা টুকটাক গরু কিনি আর কি।
ও তা ভাই বিচলাম তো, বড় অভাব আছে আর কি।
ইচ্ছা লাগবেন, এটা গাই।
জি ভাই, গাই দেন ভালো করে দেন, গুরু আমার ঠিক আছে 100 100।
আচ্ছা দাম কত চান?
দাম ভাই আপনি কি সত্যি নিবেন?
আরে ভাই না নিলে কি আর দাম কইতাছি?
তাহলে ভাই নিলে আপনি আমার একদম 60,000 টাকা দিতে হবে।
60,000 কম বেশি জানি দেখেন না কিছু।
জি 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 ভাই। না ভাই কম পারতাম না ভাই, 60,000 টাকা দিতে হবে আপনি।
আমিও দামাদামি করতাম না, 50 নিয়েন গা।
না ভাই 50 হইতো না ভাই, 60ই লাগবে।
60 লাগবো?
জি ভাই 60ই লাগবে।
তাইলে শুনেন ভাই, গরুর দাম 60,000 ওই আমি যেইভাবে হোক মনে করেন 70,000 বেচুম, 60 আমনের 10 আমার।
হুম জি হ্যাঁ সমস্যা নাই, নিয়েন গা নিয়েন গা।
আচ্ছা ঠিক আছে, তাই আমি অক্ষণে লিয়ে আইতাছি কাস্টমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা হইলো। গরু যে একটা কিনে আইলাম, গরুরা তো কিছুক্ষণের ভিতরে ব্যস্ত হইব, সমস্যা নাই। এখন কুরবানির বাজার, মক্কেল একটা না একটা আইবই, আইওক দেখি আইতাছে। আচ্ছা, আচ্ছা।
ইস, গ্রামে বিচারতে বিচারতে আমি শেষ, গরু একটা পাইতাম না বাজার দিলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আসলাম তো গরু কিনবার লাগা ভাই, বাজারের মধ্যে দালাল লাগা গরু কিনতে না আসলাম, গ্রামে একটা গরু কিনবার লাগা। গ্রামে
বাজারও ভাই গরু কিনবার লাগিয়া যাওন যে কথা, নিজের কেল্লা নিজে ছেঁচা দেওয়ানি কথা, বুঝছেন?
ভাই বাজারে গরু দালালের ভাই শেষ ভাই, দালাল গরু কিনুন জানা দালালের লাগা ভাই।
এই যে আপনি বুঝছেন বাজারের মাঝে দালাল আর দালাল, মনে করেন কুরবানি দিলে ওই তো না হালাল, কারণ চতুর্দিকে দালাল, বুঝছেন নি?
ইস গরম না ও ভাই, দালাল লাগে গরু কিনুন জানা, দালাল ভাই, ও দালাল ভাই সূত্র দিকে দালাল ভাই, কি গরু একটা আছে ভাই জানা মতে আডিভারের ভিতরে আছে না আপনার জানা মতে?
ওহন গরু তো ভাই আছে, আমি তো আপনার বাইক করে দিতাম, কিন্তু ভাই এরপরও এটা যাওয়াটা ঠিক না। কারণ হলো মনে করেন যাইলে ওই ওই মানুষ মনে করবো দালাল, কারণ চার বাজু দালাল তো বলে আছে গা।
না ভাই, ইয়া আপনার তো দেখতে দালাল বোঝা যায় না। আপনি আমার একটা বাল আছে একটা গরু লিয়ে দিন, আমরা প্রয়োজনে 1000-2000 টাকা চা বানার বিষয় দিব না। আমার একটা বাল আছে আপনার জানা মতে, আপনি হি গরুটা চিনুন নি আপনি?
<laughs> গরু সম্পর্কে ভাই আমার ভালো অভিজ্ঞতা আছে, বুঝছেন না?
কারণ মনে করেন দালালের দ্বারা গেলে তো খারাপটাও কো বালা আর বালাটারও কো আরো বালা, বুঝছেন নি?
<laughs>
আপনি তো ভাই দেখতে আপনি সরল সোজা মানুষ, আপনি দেখে নিলে মনে হয় আমি একটু জিতুম এবং গরুটা বালা পাবো।
আপনারা দেখা যায় বুদ্ধিমান মানুষ, গরু সম্পর্কে আমার ভালো আইডিয়া আছে। তাইলে আমার যদি আপনি 1000-2000 টাকা দিবেন তো,
জি জি, আমি হুঁশিয়ার দিব মানুষ এটা চা বানাবে লাগে।
তাইলে আয়েন, দালালের চক্কর না যায় আপনি আমার লোক আয়েন, ঠিক আছে আয়েন
তাহলে ভাই বালা আছে একটা গরু আমার দিকে, হ্যাঁ কার গরুটা বালা, কারণ গৃহস্থের গরুটা বালা পাওয়া যায়, বুঝছেন নি?
ইনশাল্লাহ আয়েন আপনি।
তাহলে সুন্দর আছে আমার একটা গরু, আপনি 60,000 টাকার ভিতরে আমার একটা গরু একটা লইয়া দিই,
আর 60,000 না মনে করেন একটু কম হইতে পারে বেশি হইতে পারে, এই লিগা
সমস্যা না, 60-70 কোনো ব্যাপার না।
আয়েন।
আচ্ছা আনতে লাগে।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে গরু সম্পর্কে আমার কিছু আইডিয়া আছে বুঝছেন নি, এটা অনেক ভালো গরু আমি জানি,
গরুটা তো সুন্দর,
দেশি গরু, দেশি গরু ভাই, দেশি গরু দেখেন, দেশি গরু।
দেশি গরু।
গরুটা তো সুন্দর হই।
জি জি, কালারটা একের
জি জি
দাম কত চা?
কালার
দাম কত চা?
ভাই দাম কত? ভাইয়ের পছন্দ হয়েছে কোন দাম কত?
ভাই। দাম বেশি বেশি চাল আপনি যদি নেন 80,000 এহের গরু
কিতা কো
80,000 কইছি আর কি।
80,000, 80,000।
দা গরু বলা তো মানে আমি জানি ইটা আপনার 80-90 হাজার টাকা বিহি গরু।
দেন না, কিছু কমাই তারেন
এই যে ভাই <coughs> কিছু কমাইয়া কয়ে দেন বাইরে,
ভাই কম তো বেচার নিয়ত নাই, 80
কমে দেন গা কিছু।
কমলে আপনি যদি কম দিতে চান তাহলে আপনি আমার 10,000 টাকা কম দেন, 70।
না ভাই, 70 না, এটা বড় 60,000 টাকা মাল ভাই দিয়া।
আপনি যদি 60,000 টাকা দেন, দালাল হইতে দালাল দেবো 10,000।
হা হা হা, আমি পারি না আর পারি না।